Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেল বিশ্বের অচেনায়। এসএসসি মামলার রায় 2016 সালের গোটা নিয়োগ প্যানেলই বাতিল হয়ে গিয়েছে। চাকরিহারা হতে বসেছেন প্রায় 22,000 শিক্ষক এবং শিক্ষাকর্মী। এইসবের মধ্যেই এবার এতজনের চাকরি হারানোকে ইস্যুকে রাজ্যের শাসক শিবিরকে এক হাত নিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বললেন, 21-এর আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, এখন ডবল ডবল চাকরি যাচ্ছে। লোকসভা ভোটে তমলুকের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে বুধবার ডিমরাতে এক জনসভায় বক্তব্য রেখেছিলেন শুভেন্দু। সেই নির্বাচনী প্রচার সভা থেকেই চাকরি যাওয়া ইস্যুতে তৃণমূলকে কড়া আক্রমণ শানালেন বিরোধী দলনেতা। উল্লেখ্য, এসএসসি মামলায় 2016 সালের গোটা নিয়োগ প্যানেল বাতিল হওয়ার ফলে ওই নিয়োগ প্রক্রিয়ায় যারা যারা চাকরি পেয়েছিলেন সবার চাকরি বাতিল হয়েছে। ব্যতিক্রমী শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত শিক্ষিকা সোমা দাস। যাদের চাকরি যেতে বসেছে তাদের একাংশ ইতিমধ্যেই নিজেদের যোগ্য বলে দাবি করেছেন। তারাও রাস্তায় নেমেছেন, সরব হচ্ছেন। আজ শুভেন্দু অধিকারী বললেন, যাদের চাকরি চলে গিয়েছে তাদের মধ্যে অনেকে বলছেন আমরা যোগ্য। এই যোগ্য কারা আর অযোগ্য কারা, এই রিপোর্টটা দেওয়ার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের। কে যোগ্য আর কে অযোগ্য সেই তালিকা পর্যন্ত আদালতে দেওয়া হয়নি। এখন বিজেপির এখানে কোনোই ভূমিকা নেই। প্রসঙ্গত, চাকরিহারাদের একাংশ যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন তারা গতকাল থেকেই কলকাতায় শহীদ মিনারের পাদদেশে জমা হতে শুরু করেছেন। আজও তাদের দেখা গিয়েছে সেখানে। এদিকে মঙ্গলবার সন্ধে আবার ন্যায্য চাকরি প্রাপকদের একাংশের মধ্যশিক্ষা পর্ষদের অফিসে গিয়ে পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন। Bureau report.